খুব সহজ এবং খুব জনপ্রিয় একটা রেসিপি আজকে শেয়ার করব, গরুর মাংস রান্না। আমাদের বাংলাদেশি ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশের যত মুসলিম আছেন সবাই গরুর মাংস খেতে ভীষণ ভালোবাসেন। তাই আমি সাথী সাথী রান্নার ব্লগ চ্যানেল থেকে আপনাদের জন্য আজকে গরুর মাংস রান্নার সহজ রেসিপিটি নিয়ে আসলাম। যারা একেবারেই নতুন রাঁধুনি আছেন সেই আপুরাও যদি আমার রেসিপিটি ফলো করেন খুব ভালো করে গরুর মাংস রান্না করতে পারবেন একদম ঝামেলা ছাড়া। তো আমি গরু মাংসটাকে পানি দিয়ে সুন্দর করে আগে ভিজিয়ে নিয়েছি ফ্রিজ থেকে বের করে। এখন এটা আমরা জানি যে গরু মাংসটা ভিজতে একটু সময় লাগে, তাই আমি সবসময় হচ্ছে যেটা করি যে আমি একটা বাটিতে সুন্দর করে রেখে পানিটা ছেড়ে রাখি যাতে খুব সহজে ভিজে যায়। এবং রান্না করার জন্য পেঁয়াজ রসুন এগুলো আমি নিয়েছি, এগুলো আমি খোসা ছাড়িয়ে নিব, তারপর এগুলোকে সুন্দর করে কেটে নিব। আর ততক্ষণে আমার মাংসটা ভালো করে ভিজতে থাকবে। সবসময় একটা কথা মনে রাখবেন, রান্না করার ক্ষেত্রে আপনি যদি সমস্ত কিছু গুছিয়ে নিতে পারেন আপনার রান্নাটা খুব সহজ হয়ে যায় এবং ঝামেলাহীন হয়ে যায়। আমি খোসা ছাড়িয়ে পেঁয়াজ রসুন সুন্দর করে কেটে নিয়েছি। আর গরুর মাংসের জন্য সবসময় হচ্ছে একটু মোটা বা রিং রিং করে কাটলেও কোনো সমস্যা নেই, গোলাকৃতি কাটতে পারেন বা আপনাদের খুশি মতো। তবে অনেক বেশি পাতলা করে কাটার প্রয়োজন হয় না, কারণ গরুর মাংস রান্না হতে সময় লাগবে, তাই পেঁয়াজগুলো অটোমেটিক একদম গলে যাবে। তো আমার মাংসটা আমি হাত দিয়ে দেখছি যে এটা মোটামুটিভাবে এখন কেটে নেওয়ার উপযুক্ত হয়েছে, মাংসটা ছেড়ে গেছে, বরফ আর নেই। তো এখন আমি সুন্দর করে এগুলোকে পিস পিস করে কেটে নিব। আসলে কষাই দিয়ে কাটা তো এই কাটাগুলো একটু বড় বড়, এত বড় বড় পিস রান্না করলে খেতে ভালো লাগবে না। তবে মেহমান থাকলে সেটার কথা ভিন্ন, কিন্তু যেহেতু আমি আমার নিজের ঘরে নিজের পরিবারের জন্য রান্না করব একটু ছোট করে আমি নিচ্ছি। কারণ হচ্ছে পিসটা যদি একটু মাঝারি কিংবা ছোট হয়ে থাকে তাহলে সব ধরনের মশলাটা মাংসর মধ্যে খুব ভালো করে পৌঁছায়। আমি মাংসগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, সামান্য কিছুটা জিরার গুঁড়ো, এগুলো সমস্ত এবং লবণ, এগুলো সব কিছু দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে মেখে নিব। আমি মাংসকে খুব ভালো করে মেখে রান্না করি, তাতে আমার মাংস রান্নার ঝামেলাটা অনেক কম হয় এবং খেতেও অনেক সুস্বাদু হয়। যারা আমার মতন আছেন যে রান্না বান্নায় খুব বেশি এক্সপার্ট নন, তারা এইভাবে করে ট্রাই করতে পারেন। আমি নিজেও ইউটিউব দেখে রান্না শিখেছি, বিভিন্ন আপুর রান্না দেখে। তো যারা নতুন আপু আছেন, যারা নতুন সংসার শুরু করেছেন কিংবা নতুন রাঁধুনি, তারাও আমার রেসিপিটা ফলো করেন, আপনাদের ভীষণ ভালো লাগবে এবং অনেক বেশি সহজ হয়ে যাবে এই রেসিপিটি। মাংস সবসময় চেষ্টা করবেন খুব ভালো করে মেখে নিতে। আমি কিন্তু গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, কবুতরের মাংস যাই রান্না করি না কেন, বেশিরভাগ সময় আমি আমি কি করি মেখে রান্না করি, এটা খেতে আমার বেশি ভালো লাগে। তারপর আপনাদের অভিরুচি। আমার মশলা দিয়ে মাখানোর পর এখন আমি এখানে আমার সেই কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার রিং রিং করে যে কাটা ছিল সেই পেঁয়াজগুলো আমি দিয়েছি, আর চিকন করে যে কাটা এটা আমি একটু বাগারের জন্য রেখে দিয়েছি। আমি এগুলো দিয়ে এখন সুন্দর করে মেখে নিব। তো পেঁয়াজের সাথে সব ধরনের মশলা দিয়ে মাংসটা খুব ভালো করে আমি মেখে নিচ্ছি হাতের সাহায্যে।
মাংস মাখাটা যত ভালো হবে, আরেকটা জিনিস মনে রাখবেন, ছোট মাছ রান্নার সময় এটা হাতে মাখানো যে খাবারগুলো, এগুলো মাখানো যদি ভীষণ রকমের ভালো হয় তাহলে দেখবেন আপনার খাবারের টেস্টটা একটু বেশি ভালো হচ্ছে, স্বাদটা সবসময় দ্বিগুণ হয়ে যায়। তো আমি সুন্দর করে মেখে এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। যদি আপনাদের হাতে সময় থাকে আপনারা তিরিশ মিনিট এটাকে রাখতে পারেন, যদি সময় না থাকে কোনো সমস্যা নেই, পাঁচ দশ মিনিট যাই রাখেন সমস্যা হবে না। তো আমার আসলে খুব বেশি সময় নেই আর আমি ভীষণ ব্যস্ত মানুষ, তাই তাড়া ছিল, আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। মাংসকে চমৎকার করে মেখে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়ে আমি বাকি রান্নার জন্য তৈরি হয়ে তৈরি করব। এখন আমি যে পাত্রটাতে গরু মাংস রান্না করব, আমরা জানি যে গরু মাংস যখন দেই কাঁচা অবস্থাতে এগুলো অনেকগুলো থাকলেও রান্না হতে হতে কমে আসে, তাই আমি প্রথমে একটু বড় পাত্রই নিব। আমি সে পাত্রটাকে ধুয়ে সামান্য একটু তেল, আমি কিন্তু গরু মাংস রান্নাতে খুব বেশি তেল আমি ব্যবহার করি না, কারণ গরু মাংসর মধ্যেই কিছুটা তেল থাকে, সেই তেলেই আসলে যথেষ্ট পরিমাণ হয়ে যায়। এখন আমি যদি বাড়তি তেল অনেক বেশি ব্যবহার করি সেটা নিশ্চয়ই স্বাস্থ্যসম্মত হবে না। আর খাবারের ক্ষেত্রে আমি তেলটা একটু কমই দিয়ে থাকি। আমি কখনো এটা বিশ্বাস করি না যে তেল মশলা বেশি বেশি করে দিলে খাবারের স্বাদটা বেশি হয়, এটা আমি বিশ্বাস করি না, কারণ আমি কিন্তু তেল মশলা একটু কম দিয়ে রান্না করি, কিন্তু আমার কাছে মনে হয় যে খাবারের টেস্টটা যথেষ্ট পরিমাণ ভালোই হয়ে থাকে। তো সামান্য একটু তেলের মধ্যে আমি লবঙ্গ, এলাচি এবং দারুচিনি এগুলো আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু গরম মশলাও এক গাদা দিব না, আমি সেটাও অল্প অল্প করে দিব। এটা ছাড়া যেমন রান্না ভালো হয় না, তেমনি এটা যদি অতিরিক্ত মাত্রায় দেওয়া হয় তখন এটাও রান্নার স্বাদটাকে নষ্ট করে। এখন আমি সুন্দর করে মাংসগুলোকে আমার এই পাত্রটাতে দিয়ে দিলাম। দিয়ে আমি খন্তার সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি এবং প্রথমে আমি একটু একটু করে, আমি কিন্তু কোনো ধরনের বাড়তি পানি ব্যবহার করব না। গরু মাংস থেকে নিজে নিজে একটা পানি বের হয়, এই পানিটা দিয়ে আমি রান্না করব। আমি কোনো ধরনের বাড়তি পানি আমি এখানে অ্যাড করব না। ঢাকনা দিয়ে ঢেকে আমি মাঝারি হিটে রেখে দিব। যদি আমি বেশি জালটা বাড়িয়ে দিই, চুলার জালটা যদি বেশি থাকে তাহলে মাংসটা পুড়ে আসবে, সেদ্ধ ভালো হবে না। আবার যদি খুব কমিয়ে রাখি সেই ক্ষেত্রে বেশি গলে যাবে, মাংসের মধ্যে পানিটা বেশি চ্যাপচ্যাপ করবে, তখন খেতে ভালো লাগবে না। তাই মাংসকে আমি সুন্দর করে কষানোর জন্য মাঝারি হিটে রেখেছি এবং আমি আস্ত কিছু রসুন রেখেছি, এগুলো আমি মাংসের সাথে দিয়ে দিব যখন মাংসটা আমার মোটামুটিভাবে ফিফটি পার্সেন্ট হয়ে আসবে। অনেকে আছেন আস্ত রসুন ধুয়ে আপনারা মাংস দিয়ে খান, সেটা আপনাদের অভিরুচি, যার যেমন ভালো লাগে, কিন্তু আমি সেভাবে খেতে পছন্দ করি না, তাই আমি রসুনের খোসা ছাড়িয়ে আস্তে আস্তে কোয়াগুলো আমি দিয়ে দিই। তো আমি দেখছি মোটামুটিভাবে এখন অর্ধেক পরিমাণ রান্না হয়ে গিয়েছে, মাংস আধা আধি একটা গলে আসছে। এখন আমি আমার এই আস্ত রসুনগুলো আমি মাংসের সাথে দিয়ে দিব। এখন আমি সুন্দর করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। তো ধীরে ধীরে মাংসটা রান্না হয়ে আসছে। রান্না হতে হতে যেটা করছি আমি, আমি কিন্তু কখনোই আমার তরকারি বলেন মাংস রান্না বলেন, আমি যেটাতে ঝোল দেই সেই ঝোলটা আমি কখনোই ঠান্ডা পানি ব্যবহার করি না। আমি সবসময় ফুটন্ত পানি, গরম পানিটা যেটা সেটা আমি দিই, কারণ এটা দিলে যেটা হয় কখনোই ঝোলটাকে পানসে মনে হয় না। গরম পানি দিলে মশলার স্বাদ এবং খাবারের স্বাদ দুটোই অক্ষুণ্ণ থাকে। তো আমার যখন মোটামুটি রান্না একটা পর্যায়ে চলে আসছে, আমি আগেই দেখেছিলাম আপনাদেরকে।
যে গরু মাংসটা আমি হাতে মেখে রান্না করার পর আমি এটাতে সম্বার দেবো। এটা হচ্ছে বাড়তি একটা অপশন, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, তবে এটা করলে বেশি স্বাদ হয়। এটাও খুব সহজ, একেবারেই কঠিন নয়। আমার মাংসটা মোটামুটি হয়ে আসছে। আমি খুব বেশি ভালো করে কষাই, তরকারি কষানোর পরে স্বাদ কিন্তু অনেক দ্বিগুণ হয়ে যায়। তরকারি যত কষানো হবে রান্না তত মজা লাগবে। সেটা আপনি মাছ রান্না করেন, মাংস রান্না করেন, যাই করেন, কষানোর উপরে নির্ভর করে। বিশেষ করে গরু মাংস, খাসির মাংস, এটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে কষানোর উপর। কষানো ভালো হলে রান্নাটা খেতে মজা লাগবে। অর্থাৎ আপনি চুলায় রান্না দিয়ে আপনি ঘরে বসে থাকবেন, এভাবে করে রান্নার স্বাদ বাড়াতে পারবেন না। রান্না করতে হলে আপনাকে রান্নাঘরে দাঁড়িয়ে নেড়ে চেড়ে সুন্দর করে গুছিয়ে রান্না করতে হবে, তাহলেই হচ্ছে খাবারে একটা তৃপ্তি। তো মাংসটা যখন হয়ে গিয়েছে, এখন আমি কড়াইতে, এখন তো আমি আসলে এটা পাত্র ভরে দিয়েছিলাম, আমার এখানে আড়াই থেকে তিন কেজি পরিমাণ মাংস নিয়েছিলাম। এখন ওটা তো কাঁচা অবস্থায় যাচ্ছিল, এখন রান্না হতে হতে কমে আসছে, এই জন্য একটু আমি ছোট কড়াই নিয়েছি। আর কড়াই নেওয়ার পেছনে কারণ একটাই, কারণ গরু মাংস বারবার গরম করে খেতে হয়, এটা তো আমরা ঠান্ডাটা খেতে পারি না, তাই কড়াইতে নিয়েছি যাতে সহজে গরম হয়। আমি জিরাগুলোকে আস্ত জিরা, জিরা গুঁড়ো আমি মিলিয়েছিলাম, আস্ত কিছু জিরা দিয়েছি সম্ভারের জন্য। এই জিরাকে আমি তেলের সাথে তেলে দিয়ে, আমি কিন্তু তেল খুব কম পরিমাণে ব্যবহার করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে এক টেবিল চামচ দিয়েছি, এখন এক টেবিল চামচ। এই দুই টেবিল চামচ দিয়ে আমার প্রায় তিন কেজি গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি তেল কিন্তু আমি ব্যবহার করব না। আমি এখন আমার সে কেটে রাখা পেঁয়াজ এবং চিকন করে কেটে রাখা হচ্ছে রসুন, এগুলো জিরার সাথে সুন্দর করে আমি খন্তা দিয়ে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নিব। ব্রাউন কালার হয়ে আসলে আমার যে মাংসটা রান্না হয়ে গিয়েছে সেটা আমি এখানে দিয়ে দিব। তাহলে কি হবে, মাংসতে ঘ্রাণটা আরও সুন্দর হবে, খেতেও আরও ভালো লাগবে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি মাংস রান্না করার পর এটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। তাকে আমি দেখতাম মাংস রান্না করে তিনি এভাবে করতেন, এটা খেতে আরও বেশি ভালো লাগে। আর আমার মাংসগুলো রান্না হয়ে গিয়েছে। এখন আমার এইটাকে সুন্দর করে আমি আরেক চুলায় যে আমার মশলাগুলোকে দিয়েছি সেখানে মিলিয়ে দিয়ে রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার মাংসতে অনেক বেশি ঝোল নেই, আবার একদম শুকনা নেই, কতটা জুসি একটা ভাব চলে আসছে, খেতেও অনেক দুর্দান্ত স্বাদের হয়েছে। আপনারা আশা করি যারা নতুন রাঁধুনি তারা এই রেসিপিটি ট্রাই করবেন। যারা আছেন সবাই ভালো থাকেন, পুরো ভিডিও দেখে লাইক কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।